আসসালামু আলাইকুম। এগুলো কি শুরু হয়েছে বাংলাদেশে? একবার আনসারে, একবার রিক্সাওয়ালা, একবার বিদ্যুতের লোকেরা, মানে একের পরে এক, মানে এই আন্দোলন দাবি ধাক্কা শুধু দিতে আছে। মানে দেশটার মানে আগাবেলে কোনো রকমে দিত না, হারাম খোরা গলে দেশের মানে তলানি তলানিতে ধরে রাখবেলে দিব। আর বাইঞ্চ গেলে তো কেন ইয়া করবো? ওই দেশের এই পরিস্থিতিতে মানুষ মানুষ পানিতে ডুবি মরে যার, ফেনীতে, নোয়াখালীতে, কুমিল্লাতে কুত্তার বাচ্চারও কোনো চিন্তাই নেই না। এগুলো আন্দোলন, এক দফার আন্দোলন, দুই দফার আন্দোলন, কদিন হয়তো কেন গার্মেন্টস চালা নামবো। এই যখন বিদ্যুৎ লাগবো বিষয়টা শেষ হয়ে যাবো, আর গার্মেন্টস চালা নামবো, গার্মেন্টস গার্মেন্টস চালা উড়ে গেলে কদিন হওয়ার লাগবো টিকটক আলারা, কদিন হওয়ার ফেসবুক আলারা, ইউটিউব আলারা। মানে কি শুরু হয়েছে এগুলো বাংলাদেশের? আমরা প্রবাসে থাকি, মানে ভিডিওগুলো দেখলে খালি মুদি একটা কথা, কিন্তু মা এগুলোর মা বাপ নাই করতে, এগুলো বুঝাইতে পারে না। আর এগুলোর মেন যাতে লারে হাতে না আগে দড়িয়ারে কুমা টুমা চেঁচিয়ে লাগবে দরকার। লারে কন এগুলোর বস কন কনে গুরু ফিয়ে চালায়। হ্যাঁ, আনসালার ওই দিন যে ফিরছে ফোলাহানি কমে ফিরছে, কুত্তার মতন ফিরন আছে এগুলোতে। এগুলো ফাস্টফুড অফিসে গেলে মা গেছে গেলে ফালিকে ধরলে একশো টাকা লয়। দেশটা মানে আগাবেলে কোনো রকমে দিত না, মানে একের পরে এক মানে অরাজকতা মানে লাগাই রাখবো দেশের ভিতর। দেশ আগাবো কেমনে? দেশ অর্ধেক হারাম করে লাগা দিত না। এক স্বৈরাচার গেছে, কিন্তু এটার নিঃশ্বাস এখনো বাংলাদেশে রয়ে গেছে। তো সবাই সাবধান থাকতে হবে। জিগা মানে আন্দোলনে নামবো, মানে কুত্তার মতন হিরণ ধরিয়ে রে। আল্লাহ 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 হাফেজ। দুবাই তুন, সৌদি আরব, কাতার তুন, ওমান তুন, মালয়েশিয়া তুন, মালদ্বীপ তুন, এটা ইয়াতুন প্রবাসে তুন টিয়া হারাইয়ের। হ্যাঁ, বসছে হেগুন তোর আন্দোলনের দাবি মিটাতে মিটাতে শেষ হয়ে যাবো গো। বাকি দেশের কাম কি বাড়াতে করবো, আরাম করো ফিট মা গেছে।